উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের তোমাদের যে ভাষা অংশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক শব্দার্থতত্ত্ব, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা শব্দার্থতত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ সত্তরটি প্লাস MCQ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দার্থতত্ত্ব থেকে আলোচনা। নাম্বার ওয়ান MCQ কি রয়েছে দেখো, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা। উত্তর অর্থের সংকোচ। নেক্সট, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়। উত্তর সমার্থকতা। নেক্সট, দারুণ শব্দের আদি অর্থ হলো উত্তর কাষ্ঠ নির্মিত। উপবাস শব্দটির অর্থ নিকটে বাস, বর্তমান অর্থ অনাহার, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারায় পড়ে। উত্তর অর্থের রূপান্তর। ওকে, এই সঠিক উত্তর হচ্ছে অর্থের রূপান্তর। থিসরাস হলো একটি উত্তর গ্রিক শব্দ। শব্দের প্রথম ভাগটির নাম কি? উত্তর সাধারণ অর্থ। মনে রাখবে শব্দের দ্বিতীয় ভাগটির নাম হলো নিদর্শন। নেক্সট, থিসরাস শব্দ কিভাবে বিন্যস্ত থাকে? উত্তর অর্থানুক্রমিকভাবে। শব্দার্থের পরিবর্তনগুলি সাধারণত কত ভাগে ভাগ করা যায়? মনে রাখবে তিনটি ভাগে ভাগ করা যায়। নেক্সট, দারুণ শব্দের আদি অর্থ দারু নির্মিত, এই দারু শব্দের অর্থ কি? উত্তর কাঠ। নেক্সট, দুহিতা শব্দের আদি অর্থ ছিল উত্তর দোহনকারিণী। ভাষাবিজ্ঞানের যে শাখায় শব্দার্থ তত্ত্ব একটি আলোচ্য বিষয়? উত্তর বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে। ক্লিয়ার? নেক্সট, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাক, বর্তমান অর্থ লেখে লেখনী, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা? উত্তর শব্দার্থের রূপান্তর। উচবুক শব্দের আদি অর্থ হলো উত্তর উজবেক জাতির লোক। নেক্সট, সখা মৃগ শব্দের অর্থ হলো উত্তর বানর। পরবর্তী প্রশ্ন, গবেষণা শব্দের আদি অর্থ ছিল উত্তর গরু খোঁজা। ধন্য শব্দের আদি অর্থ ধনবান বা বিত্তশালী, পরিবর্তিত অর্থ সৌভাগ্যবান, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? উত্তর রূপান্তর। ভাষাকেই উপলব্ধি করা হয় সামাজিক প্রক্রিয়ার অংশ হিসাবে। নেক্সট, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু থাকার জায়গা, বর্তমান অর্থ সমূহ, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা? উত্তর রূপান্তর। একটি থিসরাসের উদাহরণ হলো উত্তর সংস্কৃতের অমরকোষ। ওকে, নেক্সট, মৃগ শব্দের আদি অর্থ বন্য জন্তু, কিন্তু পরিবর্তিত অর্থ হরিণ, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারার অন্তর্ভুক্ত? উত্তর শব্দার্থের সংকোচ। Next question, Peter Mark Rosset এর প্রথম আধুনিক থিসরাস কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। শব্দের অর্থকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থে বিশ্লেষণ করা হয়। উত্তর শব্দার্থের উপাদানমূলক তত্ত্বে। নেক্সট কোশ্চেন, দরিয়া শব্দের আদি অর্থ হলো উত্তর নদী। সংস্কার বোঝাতে লতা বলতে বোঝায় উত্তর সাপ। নেক্সট কোশ্চেন, পূর্বে ওঝা অর্থে উপাধ্যায় বোঝালেও বর্তমানে ওঝা শব্দের অর্থ উত্তর গুণিন। চাল কম আছে এই অর্থে যে শব্দটি ব্যবহৃত হয় উত্তর বাড়ন্ত, উত্তর বাড়ন্ত। নেক্সট, পূর্বে ঝি অর্থে বোঝাতো উত্তর কন্যা। সমষ্টি শব্দের আদি অর্থ প্রতিপন্ন করে উত্তর পুরুষ। পাষণ্ড শব্দের পূর্বে অর্থ ছিল উত্তর বৌদ্ধ সন্ন্যাসী। ক্রন্দসী শব্দের প্রকৃত অর্থ চিৎকারকারী সৈন্য। সাপদ বলতে বর্তমানে বোঝানো হয় উত্তর হিংস্র পশুকে। ভাত কাপড় দেবার অর্থ উত্তর ভরণ পোষণের দায়িত্ব। ওকে, ভরণ পোষণের ব্যবস্থা বা দায়িত্ব। নেক্সট, সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন আলোচনা করে উত্তর ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব। নেক্সট, সুবাসন এর মধ্যে পড়ে উত্তর হরিজন। সুবাসন এর বিপরীত শব্দ হলো উত্তর দুর্ভাসন। নেক্সট, অতি নম্রতার দৃষ্টান্ত হলো উত্তর গরিবখানা। নেক্সট কোশ্চেন, হরিণ শব্দের আদি অর্থ ছিল উত্তর হরণকারী। ওকে, উত্তর হরণকারী। নেক্সট, অভিষেক শব্দের আদি অর্থ স্নান, পরিবর্তিত অর্থ উচ্চ পদে বরণ। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা উত্তর অর্থের উৎকর্ষ। ইন্দ্র শব্দের আদি অর্থ দেবরাজ, বর্তমান অর্থ শ্রেষ্ঠ। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা উত্তর অর্থের প্রসার বা বিস্তার। পরবর্তী প্রশ্ন, বজ্র শব্দের আদি অর্থ আচ্ছাদন, প্রচলিত আধুনিক অর্থ কাপড়। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা উত্তর অর্থের সংকোচ। অসুর শব্দের আদি অর্থ দৈত্য, আধুনিক প্রচলিত অর্থ বলবান। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারা উত্তর অর্থের রূপান্তর। নেক্সট, সহসা শব্দের অর্থ প্রসারের ফলে বর্তমানে দাঁড়িয়েছে উত্তর সবল এবং চিন্তাহীনভাবে বা আকস্মিকভাবে। নেক্সট কোশ্চেন, শব্দার্থ বলতে বোঝায় উত্তর শব্দের সঙ্গে শব্দের বা শব্দগুচ্ছের সম্পর্ক। শব্দার্থের প্রধান দুটি ভাগ হলো উত্তর সাধারণ অর্থ ও নিদর্শন। নেক্সট কোশ্চেন, শব্দার্থের আভিধানিক অর্থকে বলা হয় সাধারণ অর্থ। সময়ের সঙ্গে সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন আলোচনা করা হয় শব্দার্থ তত্ত্বের যে বিভাগে উত্তর ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব। এক শব্দের সঙ্গে অন্য শব্দের অর্থভিত্তিক সম্পর্ক আলোচিত হয় যেখানে উত্তর শব্দা ভিত্তিক শব্দার্থ তত্ত্ব। ওকে, শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব। ভাষার অর্থের উপর তার প্রসঙ্গ আলোচনা করা হয় যেখানে উত্তর প্রয়োগ তত্ত্বে। ওকে, এর সঠিক উত্তর হয়ে যাবে প্রয়োগ তত্ত্ব। নেক্সট, ভাষার অর্থে আলোচনার ক্ষেত্রে পরিপ্রেক্ষিতের তাৎপর্যকে গুরুত্ব দেয় উত্তর বিষয়মূলক তত্ত্ব। শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বের প্রবক্তা হলেন উত্তর ডোনাল্ড ডেভিডসন। ভাষার অর্থের আলোচনা করা হয় যেখানে উত্তর বিষয়মূলক তত্ত্বে। নেক্সট কোশ্চেন, সমার্থকতা শব্দটি ব্যবহৃত হয় উত্তর অর্থের অভিন্নতা বোঝাতে। ক্লিয়ার? নেক্সট, একটি শব্দের মধ্যে এক বা একাধিক শব্দের অন্তর্ভুক্তি ঘটলে তাকে বলে উত্তর অর্থের ব্যাপকতা বা অর্থান্তর্ভুক্তি। ওকে, নেক্সট, খেচর শব্দটি অন্য আরেকটি সমার্থক শব্দ হলো, উত্তর হবে বিহঙ্গ। নেক্সট কোশ্চেন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, উত্তর রত্নাগার। থিসরাস বলতে বোঝায় উত্তর শব্দার্থের সুশৃঙ্খল বিন্যাস। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, থিসরাস অভিধানের আবিষ্কর্তা হলেন উত্তর পিটার মার্ক রজেট। সংস্কৃত ভাষায় রচিত থিসরাস হলো উত্তর অমরকোষ। নেক্সট কোশ্চেন, শব্দার্থের পরিবর্তনকে মূলত ভাগ করা হয় উত্তর তিন ভাগে। থিসরাসে শব্দ বিন্যস্ত থাকে উত্তর অর্থাভাব বিষয় কেন্দ্রিক, অর্থাৎ অর্থাভাব বিষয় কেন্দ্রিক থাকে। নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন, একটি শব্দের যখন অপর শব্দের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাকে বলা হয় উত্তর হবে অর্থান্তর্ভুক্তি। এখানে উত্তর হবে অর্থান্তর্ভুক্তি। ওকে, এখানে অপশনটি মিস্টেক রয়েছে। পরবর্তী প্রশ্ন, শব্দার্থের রূপান্তরের অন্য নাম হলো উত্তর শব্দের সংশ্লেষ ও রূপান্তর। নেক্সট কোশ্চেন, শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বের মূল বিষয়বস্তু হলো উত্তর সাধারণ ভাষার অর্থকে সত্যতায় পরিবর্তিত করা। ওকে, নেক্সট কোশ্চেন, শব্দার্থ ভাষাবিজ্ঞানের যে গঠন সঙ্গে একাত্ম, উত্তর ভাষার অধগঠন। নেক্সট কোশ্চেন, প্রদীপ শব্দটি শব্দার্থ পরিবর্তনের ধারায় যার অন্তর্ভুক্ত, উত্তর অর্থের সংকোচ। নেক্সট কোশ্চেন, বঙ্গীয় শব্দকোষ গ্রন্থের লেখক হলেন উত্তর হরিচরণ বন্দ্যোপাধ্যায়। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, গাং শব্দের আদি অর্থ ছিল গঙ্গা, বর্তমানে যে কোনো এখানে পরিবর্তিত অর্থটিকে যা বলা হয় উত্তর রূপান্তরিত। নেক্সট, সন্দেশ শব্দের আদি অর্থ পরিবর্তনের ধারাটি হলো উত্তর অর্থের সংশ্লেষ। জার্মান ভাষায় একটি ফলের অধিনাম হিসেবে স্বীকৃত উত্তর আলু। নেক্সট কোশ্চেন, মৃগয়া শব্দের আদি অর্থ বন্যপ্রাণী শিকার, কিন্তু পরিবর্তিত অর্থ হরিণ, এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারার অন্তর্ভুক্ত উত্তর শব্দার্থের সংকোচ। কুম্ভকার শব্দের অর্থ হলো যিনি কলসি তৈরি করেন। নেক্সট, গবেষণা শব্দের আদি অর্থ গাভীর অন্বেষণ বা গরু খোঁজা, পরিবর্তিত অর্থ যে কোনো বিষয়কে বিজ্ঞানসম্মত বিশ্লেষণ, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা মনে রাখবে অর্থের রূপান্তর। নেক্সট, ধন্য শব্দের পরিবর্তিত অর্থ কি? উত্তর সৌভাগ্যবান। ওকে, তো এই ছিল আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটিতে তোমাদের শব্দার্থ তত্ত্ব থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সত্তরটি প্লাস MCQ. এই এমসিকিউগুলি তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো, নিঃসন্দেহে উপকৃত হবেই হবে। আর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড অলরেডি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। ইতিমধ্যে আমরা একাধিক বিষয়ের নোটস সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।